ঝিলাম নদীর জলে পাকিস্তান কিভাবে বিধ্বস্ত হচ্ছে সেই ভিডিও দিয়ে শুরু করলাম। নমস্কার, আমি সুকান্ত মুখার্জি, আপনারা দেখছেন Bharat Barta. আজকে আপনাদের দেখাবো সিন্ধু নদী জলবন্টন চুক্তি বা ইন্ডাস ওয়াটার ট্রিটি ভারতীয় বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যেটা প্রেস কনফারেন্স করে স্থগিত করে দিয়েছে, তাই সেটার ফলে পাকিস্তান কিভাবে বিধ্বস্ত হচ্ছে তারই আজকে বিস্তারিত বলবো। কিন্তু তার আগে আপনাদের বলে রাখি, 1960 সালের 19শে সেপ্টেম্বর এই ইন্ডাস ওয়াটার ট্রিটি বা সিন্ধু জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয় ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু ও তৎকালীন পাক প্রেসিডেন্ট জনাব আইয়ুব খানের নেতৃত্বে। সেই সময় ভারতীয় প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু তিনি করাচিতে গিয়ে এই চুক্তি স্বাক্ষরিত করেছিলেন। মধ্যস্থতাকারী হিসাবে ছিলেন বিশ্ব ব্যাংক, তিনি একটি সালিসি সভা তৈরি করে দিয়েছিলেন। এই চুক্তি সেই 1960 সালে 19শে সেপ্টেম্বর থেকে এখনো অবধি চলে আসছিল। এমনকি ভারত এবং পাকিস্তানের সম্মুখ সমরে যে তিন তিনবার যুদ্ধ হয়েছে, যেমন 1965-র যুদ্ধ, 1971-এর যুদ্ধ এবং 1999 সালে কার্গিল যুদ্ধ, যে তিন তিনবারই পাকিস্তান পর্যুদস্ত হওয়ার পরও ভারত কিন্তু কোনোবার সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিতের ব্যাপারে কোনো একবারও উচ্চবাচ্য করেনি। তার অবশ্য পিছনে একটা কারণ ছিল, কারণ সেই সময় ভারতের সেই ইনফ্রাস্ট্রাকচার ছিল না যে যেখানে ভারত সিন্ধু জলটাকে আটকাতে পারে। কিন্তু তাহলে আজকে কি ভারত সেই স্ট্রাকচার আছে সেটা নিয়ে আপনাদের বলবো। কিন্তু তার আগে আপনাদের বলি যে ভারতে কিভাবে এই সিন্ধু জলটা ভারত থেকে পাকিস্তানে যাচ্ছে। আপনাদের বলে রাখি, সিন্ধু নদের মূলত চারটি উপনদী এবং এটার উৎপত্তি স্থল হচ্ছে দক্ষিণ পশ্চিমে তিব্বতের মানস সরোবর সংলগ্ন একটি প্রস্রবণ থেকে। আপনারা দেখছেন এই যে সিন্ধু নদীর উৎপত্তি দক্ষিণ পশ্চিম তিব্বতের মানস সরোবর সংলগ্ন একটি প্রস্রবণ থেকে। এর মূল উপনদী চারটি। এই যে দেখছেন ইন্ডাস, এটি হচ্ছে সিন্ধু নদী, যেটাকে এটা মূল সিন্ধু উপনদী, এবং এর চারটি যে উপনদী সেগুলি হলো ঝিলাম, এই বিতস্তা, এরপর আসছি চন্দ্রভাগা, চিনাব, তারপর আসছি রাভি যেটা ইরাবতী, এবং তারপরে আসছে বীজ বা বিতস্তা।
এছাড়াও এই যে চুক্তি, এই চুক্তির মধ্যে আরেকটি নদীকেও ধরা হয়, সেটা হচ্ছে এই সুটলেজ বা শতদ্রু। চুক্তি অনুযায়ী পূর্ব দিকের যে তিনটে নদী আছে, অর্থাৎ বীজ, রাভি এবং সুটলেজ, এই বীজ, রাভি এবং এই যে সুটলেজটা আপনারা দেখছেন, এই সুটলেজ এবং রাভি এবং বীজ, এই তিনটে নদী ওপর সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ থাকবে ভারতের। অন্যদিকে পশ্চিম দিকের তিনটি নদী আছে, যেটা সিন্ধু এবং চিনাব, চন্দ্রভাগা, বিতস্তা, ঝিলাম। এই যে তিনটে উপনদী আপনারা দেখছেন, এই তিনটে নদী জল ব্যবহার করতে পারবে পাকিস্তান। জলের নিরিখে সিন্ধু এবং তার শাখা উপনদী মিলিয়ে 30% ভারত এবং 70% পাবে পাকিস্তান। পশ্চিম দিকের যে তিনটে নদী, অর্থাৎ সিন্ধু, চন্দ্রভাগা এবং বিতস্তা, এই জল যে নয়াদিল্লি একেবারে ব্যবহার করতে পারবে না তা নয়। চুক্তিতে বলা হয়েছে এই তিনটি নদীর জল স্থানীয়ভাবে সেচের কাজে ব্যবহার করতে পারবে ভারত। পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন, নৌ চলাচল এবং মাছ চাষের জন্য ভারত এই তিনটে নদী ব্যবহার করতে পারবে। এই তিনটে নদী ব্যবহারের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তো এই দেখছেন, এই যে মোট যে ছটি উপনদী, এই ছটি উপনদী এই যে এই এরিয়াটার উপর দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। এই পাঞ্জাব প্রদেশের উপর দিয়েই এই সমস্ত উপনদীগুলো বয়ে আসছে।
এই যে উপনদীগুলো আপনাদের দেখালাম, সেই উপনদীগুলোকে এখন তাহলে ভারতের সেই ক্ষমতা আছে আটকানোর? আছে। তার কারণ 2016 সাল থেকে ভারতবর্ষ কিন্তু প্ল্যান করছিল যে এই যদি যে কোনো সময় পাকিস্তানের বিরুদ্ধে এই পাকিস্তানের ভাষায় ওয়াটার টেররিজম যদি করতে হয় তাহলে তার কিছু প্রস্তুতি দরকার। যেমন এই সিন্ধু নদীগুলির বিভিন্ন উপনদীগুলির ওপর কিষানগঙ্গা, রোতলে এবং পকলদুল তিনটে জলবিদ্যুৎ কেন্দ্র প্রায় 95% কাজ কিন্তু কমপ্লিট। এছাড়াও বহু জলবিদ্যুৎ কেন্দ্র কিন্তু যেটা এখন অনগোয়িং প্রজেক্ট হিসাবে কাজ করছে, যেগুলো এখন যুদ্ধকালীন তৎপরতায় কি করে আরো দ্রুতভাবে তৈরি করা যায় সেই নিয়ে সিআর প্যাটেল এবং ভারতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কিন্তু টানা বৈঠক চলছে। এবার আপনাদের বলে রাখি যে তাহলে এখন ভারতবর্ষ কি স্ট্যান্ড নিচ্ছে। ভারতবর্ষ এখন যে স্ট্যান্ডটা নিচ্ছে যে পাঞ্জাব প্রদেশকে পুরো শুকিয়ে মারবে। কিভাবে? কারণ এই সিন্ধু নদীর উপনদীগুলোর জল প্রায় 70% জল কিন্তু তাদের পাঞ্জাব প্রদেশে ফসলের কৃষিকাজে মানে কাজে লাগে, এবং বাকি যে 30% জল, সেই 30% জল কিন্তু তারা পিউরিফাই করে সেটাকে পানীয় হিসাবে ব্যবহার করে। এবার এখন এই জলগুলো সমস্ত ড্যামগুলো বন্ধ করে দেওয়ার ফলে তারা কিন্তু এখন প্র্যাকটিক্যালি শুকিয়ে মরছে। তাহলে যেটা হতে পারে এর পরবর্তী স্টেপ, যে এদের তো ড্যামগুলো তো প্রতিটা নির্দিষ্ট একটি ধারণ ক্ষমতা আছে। যেমন এক্ষুনি আপনাদের যে ছবিটি দেখাচ্ছি এটা হচ্ছে বাগলিহাট ড্যামে, রামবনের অন্তর্গত বাগলিহাট ড্যাম। এটি হচ্ছে কাশ্মীর প্রদেশের দোদা ডিস্ট্রিক্টের বাগলিহাট ড্যাম, যেটা জল ধারণ ক্ষমতা হচ্ছে 10,000 কিউসেক। এই 10,000 কিউসেক জল এই বাগলিহার ড্যামটা ধরে রাখতে পারে। আপাতত এই যে ছবিটা দেখালাম, সেই ছবিটার মধ্যে 5,000 জল এর মধ্যে স্টোর আছে। যেই মুহূর্তে 10,000 হবে, মোটামুটি যে আন্দাজ করা যাচ্ছে, এই যদি ড্যামের গেটগুলো খুলে দেওয়া যায় তাহলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের যে ফসলগুলো আছে সেগুলো প্র্যাকটিক্যালি পুরো ভেসে সমস্ত ফসল নষ্ট করে দিয়ে বেরিয়ে যাবে। তাহলে কি হচ্ছে, তাহলে একদিকে পাকিস্তান পুরো এই সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দেওয়ার ফলে একদিকে যেমন তারা শুকিয়ে মরছে, তারা জল না খেতে পেয়ে তাদের ফসল না জন্মাতে পেরে তারা যেমনি ফসলের দাম বাড়বে, ঠিক তেমনি আবার যখন আবার জলের মাত্রা বেড়ে যাবে তখন আবার এগুলো ছেড়ে দিলে তখন কিন্তু তারা প্র্যাকটিক্যালি ভেসে বেরিয়ে যাবে। যার জন্য পাকিস্তানের, আপনারা জানেন, পাকিস্তানে ইউথ অ্যাডভাইজারি বোর্ডের একজন মেম্বার সরাসরি টুইটে আক্রমণ করেছিলেন ভারতকে যে এটা ওয়াটার টেরোরিজম বলে। সত্যি ভারত এখন কিন্তু ওয়াটার টেরোরিজমের দিকে যাচ্ছে। যুদ্ধ নিয়েও আমরা বিভিন্ন রকম আপডেট এখানে নিয়ে আসবো খুব শীঘ্রই। নমস্কার।
Sai taki gino. Laka pe bisa kapit na ka dukanda. Shun mundan naka. Shundan naka dukan daga kawas bandawa. Dekaya to sa.